বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Dorji Bary সেলাই প্রশিক্ষণে সবাইকে স্বাগতম। আজ হচ্ছে আপনাদের রিকোয়েস্টের উপর ভিত্তি করে আমি ভিডিও তৈরি করব। আসলে অনেকেই আমাকে কমেন্ট করেছেন বিভিন্ন বিষয়ের উপর ভিডিও তৈরি করার জন্য। তো প্রথমেই হচ্ছে এক আপু কমেন্ট করেছেন, ছোটদের গলা, মোহরা ও হিপ বুঝতে পারি না। তো আজকের ভিডিওটি আমি এই ছোটদের গলা, মোহরা ও হিপ কিভাবে নিবেন সেই বিষয়ের উপর তৈরি করতেছি। তো আমি সিরিয়াল বাই সিরিয়াল আপনাদের প্রত্যেকের রিকোয়েস্টেড ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ। আপনারা সবাই আমার Dorji Bary ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবাই ভিডিওগুলো পেয়ে যাবেন। এখন থেকে আমি হচ্ছে আপনাদের রিকোয়েস্টের ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি মাঝে কিছুদিন অসুস্থ ছিলাম, যে কারণে আমি ভিডিও আপলোড দিতে পারিনি। আর মাঝখানে দুইটা না তিনটা শুধু শর্টস ভিডিও আপলোড করেছিলাম। তো এখন থেকে আমি নিয়মিত ভিডিও আপলোড করব, আপনারা আমার সাথেই থাকবেন আশা করি। তো যে আপু বুঝতে পারেননি যে ছোটদের গলা চওড়া কিভাবে নেবেন, তারপরে মোহরা কতটুকু নেবেন এবং হিপের মাপটি কিভাবে নেবেন, তো সেই বিষয়ের উপর আমি এখন ভিডিও তৈরি করতেছি। পুরা জামার মাপটি আসে হচ্ছে আপনার পুটের উপর নির্ভর করে, পুটের উপর নির্ভর করে কিন্তু পুরা বডির মাপটা আসে। আপনারা যখন যার জন্য জামাটা তৈরি করবেন তার অবশ্যই পুটের মাপটা আপনাদের নিতে হবে, সেটা কামিজ থেকে হোক বা বডি থেকে হোক। তো ছোট বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত পুটের মাপ 10 বা 9.5 এরকমই আসে। তো আমি পুটের মাপ 10 ধরে আপনাদেরকে আজকের হিসাবটি দেখাবো। তো পুট যদি 10 হয় তাহলে আমি আমার সূত্রে বলেছিলাম যে পুট হচ্ছে পুটের 2 ভাগের 1 ভাগ, তাই না? তাহলে আমি এখানে নিব হচ্ছে 5 ইঞ্চি, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার 5 ইঞ্চি। তাহলে আমি পুট 5 ইঞ্চি নিলাম, তাহলে এখান থেকে কিন্তু আমার হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। এটা হচ্ছে মোহরার লাইন। তো পুট আমি যতটুকু নিব মোহরা হচ্ছে তার থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিব। তাহলে এখানে আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম। পুট যতটুকু নিব মোহরা হচ্ছে তার থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিব, মোহরা হাফ ইঞ্চি বাড়িয়ে নিব, ঠিক আছে? পুট যতটুকু হবে এই চতুর্কোনা কিন্তু ততটুকুই হবে, ঠিক আছে? পুটের মাপ উপরের চওড়া যতটুকু হবে নিচের চওড়ায়ও ততটুকু নিতে হবে, শুধুমাত্র মোহরার এই লাইনে হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তাহলে এখানে আমি যত মাপ নিয়েছিলাম এখানেও আমি তাই নিব। এখানে আমি 5 নিয়েছিলাম, এখানেও আমি 5 নিব, ঠিক আছে? দেখুন আপু, আজকের ভিডিওটি যদি আপনি দেখেন আপু, তাহলে হচ্ছে আপনার বাচ্চাদের ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রে, আমার আগের ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে বড়দের ক্ষেত্রে তো সমস্যা হওয়ার কোনো কথাই নয়। আর আমার এই ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে হচ্ছে বাচ্চাদের পোশাকও আপনি খুব ইজিলি তৈরি করতে পারবেন। তো দেখুন এখান থেকে আমি হাফ ইঞ্চি যে নিলাম এটা হচ্ছে পুট ডাউন, এই হাফ ইঞ্চি হচ্ছে পুট ডাউন, ঠিক আছে? তো এখান থেকে মিডিলে একটি পয়েন্ট করতে হবে। আর এই মিডিল ধরার জন্য হচ্ছে ফিতা ব্যবহার করা সবচেয়ে বেস্ট হবে। দেখুন এখান থেকে আমার কত হয়েছে সেটা আমি মাঝখানে এইভাবে ফিতাটাকে ভাঁজ দিব, দিয়ে মাঝখানে আমি ধরবো যে আমি কোন পর্যন্ত হচ্ছে আমার মিডিল পয়েন্ট, ঠিক আছে। তো হচ্ছে আমার এখানে হচ্ছে মিডিল পয়েন্ট, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে আমি পুট ডাউনের অংশটুকু নিয়ে নিব। একদম মিডিলে হলে হবে বা একটু যদি সরে যায় তাহলে সমস্যা নাই। তো আশা করি আপু আপনি মোহরার হিসাবটি বুঝতে পেরেছেন। মোহরা হবে পুট যত হবে তার থেকে হাফ ইঞ্চি বেশি। হ্যাঁ, তো এখন আমরা নিব হচ্ছে গলার মাপ। গলার মাপটা আপনি বুঝতে পারেননি, তো এখন আমি নিব হচ্ছে গলার মাপ। ছোটদের ক্ষেত্রে গলার এই মাপটি হবে 1.75 ইঞ্চি, 1.75 ইঞ্চি, 1.75 ইঞ্চি হচ্ছে 2 ইঞ্চি থেকে 2 সুতা কম, 1.75 ইঞ্চি হচ্ছে 2 ইঞ্চি থেকে 2 সুতা কম, তাহলে চওড়ার এই মাপটি হবে 1.75 ইঞ্চি, ঠিক আছে। আর এখান থেকে লম্বা নিতে হবে হচ্ছে 3.75 ইঞ্চি। যার মাপ আপনি নেবেন সে যদি একটু লম্বা হয় তাহলে নেবেন হচ্ছে 3.75 ইঞ্চি। 3.75 ইঞ্চি হচ্ছে 4 ইঞ্চি থেকে 2 সুতা কম। আর যদি একটু বেটে হয় তাহলে হচ্ছে আপনি নেবেন 3.5 ইঞ্চি বা 3.5 ইঞ্চি থেকে 1 সুতা বাড়িয়ে নেবেন। আর যদি একটু বেটে টাইপের হয় তাহলে হচ্ছে আপনি 3.5 ইঞ্চি নেবেন। তো আমি এখানে 3.75 ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে, 3.75 ইঞ্চি নিলাম। এটা হচ্ছে ছোটদের ক্ষেত্রে। তো এখানে যখন আমি হচ্ছে 1.75 ইঞ্চি নিয়েছি, এখান থেকে এই পর্যন্ত চওড়া যখন আমি 1.75 ইঞ্চি নিয়েছি তাহলে এখান থেকে এই পর্যন্ত চওড়াও আমার 1.75 ইঞ্চি নিতে হবে। আর আপু আমি আর আপনাদের আর একটা সিক্রেট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, এই বিষয়টি কিন্তু কেউ শেয়ার করবে না। আপনার সামনার গলা আপনি যতটুকু লম্বা নেবেন, মানে চওড়া কিন্তু উভয় গলায় ঠিকই থাকে, পিছনের গলায় চওড়া যেভাবে নেবেন তা এই চওড়া যতটুকু নেবেন এই চওড়াটিও ততটুকুই নেবেন। শুধুমাত্র লম্বার ক্ষেত্রে সামনের আর পিছনের গলার পার্থক্য হয়। তো সামনের গলা যদি আপনি এখানে হচ্ছে 3.75 নেন তাহলে পিছনের গলায় আপনি এখান থেকে নেবেন হচ্ছে 2.75, অর্থাৎ 1 ইঞ্চি কমিয়ে নেবেন, সেটা বড়দের ক্ষেত্রে হোক বা ছোটদের ক্ষেত্রে হোক, ঠিক আছে। তো আমি আপনাকে শুধু সামনের গলাটি করে দেখাচ্ছি, আশা করি পিছনের গলাটা আপনারা বুঝতে পারবেন। তো এখান থেকে আমার কি করতে হবে একটা আইডিয়া অনুযায়ী, তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য এভাবেই ধরে দেখাচ্ছি। এখান থেকে দেখুন, এখান থেকে এইভাবে ফিতাটা ধরতে হবে, ধরে এই যে এইভাবে ডাবল করতে হবে। ডাবল করে আমি এখানে মিডিলে পয়েন্ট করব, তাহলে কিন্তু আমার আর কোনো সমস্যা হবে না। হ্যাঁ, একদম মিডিলে পয়েন্ট করব, মিডিলে পয়েন্ট করলাম, করে এবার এটিকে আবার এখানেও কিন্তু আমি মিডিলে পয়েন্ট করব। এই যে এখানেও কিন্তু আমি মিডিলে পয়েন্ট করে নিব, এখানেও মিডিলে পয়েন্ট করে নিব, এখানেও মিডিলে পয়েন্ট করে নেব, নিয়ে এবার আমি এটাকে রাউন্ড করে মিলিয়ে দিব। আশা করি আপু আপনার ছোট বাচ্চাদের গলার বিষয়ে যে সমস্যাটি ছিল আপনি বুঝতেছিলেন না, সেটা আপনার ক্লিয়ার হয়ে গেছে। এবার আসুন মোহরার বিষয়টি। মোহরা আমি কিভাবে নিব দেখুন, এখানে বডির মাপটি আমাকে নিয়ে নিতে হবে, কিন্তু তো আপনি যার জন্য কামিজটি তৈরি করবেন অবশ্যই তার বডির মাপটি আপনাকে জানতেই হবে বা নিতেই হবে। তো আমি এখানে বডির মাপ নিলাম হচ্ছে 28। ছোট বাচ্চাদের ক্ষেত্রে 28 বা 30 বা এর চেয়ে একটু কম হয়ে থাকে, আবার একটু মোটা হলে একটু বেশি হইতে পারে। আমি এখানে বডি নিব হচ্ছে 28 ইঞ্চি, তাহলে 4 7 28, তাই না? তাহলে 7 ইঞ্চি আসে, 7 ইঞ্চির সঙ্গে আমি 1.5 ইঞ্চি বাড়িয়ে নিব, ঠিক আছে? তাহলে আমি এখানে নিব হচ্ছে 8.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি বাড়িয়ে নিলাম, তাহলে হলো 8.5 ইঞ্চি। হ্যাঁ, 8.5 ইঞ্চি। দেখুন আমি মোহরার বিষয়টি বোঝাচ্ছি, আমি পুরাটা কিন্তু বোঝাচ্ছি না আপনাদেরকে, আমি শুধু আপনার কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওটি তৈরি করতেছি। এখান থেকে ধরতে হবে, এবার আমাকে এখান থেকে ধরতে হবে, কারণ এইটুকু কিন্তু কাটিং এর সময় কেটে ফেলে দেওয়া হবে। আমাকে এখান থেকে ধরতে হবে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত ধরতে হবে। ধরে ফিতাটাকে আমি আবার ডাবল করে নিব। ডাবল করে নিয়ে আমি দেখব যে আমার মিডিল আসে কোন পর্যন্ত, ঠিক মিডিলে একটি পয়েন্ট করব। করার পরে এখান থেকে 0.75 ইঞ্চি উপরে আমি একটি পয়েন্ট করব। ঠিক এই মিলিত বিন্দুটিতে স্কেলটি ধরবো, ধরে 0.75 ইঞ্চিতে পয়েন্ট করব, ঠিক আছে? 0.75 ইঞ্চিতে পয়েন্ট করলাম। করার পরে এবারে এটিকে আমি রাউন্ড করে মিলিয়ে দিব, ঠিক আছে? তাহলে গলা এবং মোহরার হিসাব কিন্তু ক্লিয়ার, আর কিন্তু কোনো সমস্যা থাকার কথা নয়। এবার এটা কাটিং করার পরে যখন আমরা হাতা কাটিং করব, তাই না? যখন আমরা হাতা কাটিং করব তখন মাপটি নেওয়ার সময় যে এই বিন্দু থেকে ধরতে হবে, ধরে এইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফিতাটি ধরতে হবে যে কত ইঞ্চি আপনার আসে। এইভাবে ফিতাটি ধরবো, ধরে হাতা কাটিং করার সময় এইভাবে ঘুরিয়ে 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 মোহরার মাপটি নিতে হবে। মোহরার মাপ যতটুকু আসে, আপনি যদি নতুন হয়ে থাকেন তার থেকে হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি বাড়িয়ে নেবেন, তাহলেই আপনার মোহরার মাপটি একদম পারফেক্ট হবে। আপনি আরো বলেছেন যে আপনি হিপ বুঝতেছেন না, তাই না? হিপ বুঝতেছেন না আপনি। হিপের সূত্র হচ্ছে বডি যত হবে হিপ ততই হবে। হিপের সূত্র হচ্ছে বডি যত হবে হিপ ততই হবে। তাহলে এখানে বডি আমার হচ্ছে 4 7 28, আর আমি 1.5 ইঞ্চি বাড়িয়ে নিয়েছিলাম, তাহলে 8.5 ইঞ্চি, তাই না? তাহলে হিপ যদি 8.5 ইঞ্চি হয়, এখান থেকে আমি 8 ইঞ্চিতে একটি পয়েন্ট করলাম। তো এখানে আমি 8.5 ইঞ্চি নিয়েছি, এখানে আমি নিব হচ্ছে 7.5 ইঞ্চি, এখানে নিব হচ্ছে 7.5 ইঞ্চি। হ্যাঁ, আর হিপের মাপটা আমার এখানে আবার সমানই নিতে হবে। এই হিপের মাপ আমাকে এখানেও 8.5 ইঞ্চি নিতে হবে। যেহেতু বডির মাপ আমি 8.5 ইঞ্চি নিয়েছি, তো হিপের মাপও আমাকে 8.5 ইঞ্চি নিতে হবে, না হলে কিন্তু হবে না। হিপের মাপের নিয়মটা হচ্ছে এটাই। হিপের মাপের নিয়ম হচ্ছে আপনি বডি যত নেবেন হিপের মাপ আপনাকে ততই নিতে হবে।
তারপর স্কেলটি এভাবে ধরবেন, ধরে এভাবে মিলিয়ে দিবেন। এরপর নিতে হবে হচ্ছে আপনার ঘেরের মাপ। ঘেরের মাপ বডি যত হবে তার থেকে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি বাড়িয়ে নেবেন, হয়ে গেল। তাহলে আমি এখানে 8.5 ইঞ্চি নিয়েছিলাম, এখানে আমি 9.5 ইঞ্চি নিয়ে নিব, হয়ে গেল। ব্যাস হয়ে গেল। তো আমি এখন আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। আমি একটু ঘুরিয়ে নিচ্ছি যাতে কাটিং করতে সুবিধা হয়। দেখুন এইভাবে একদম দাগের উপর দিয়ে দাগের উপর দিয়ে কাটিং করে দিবেন, হয়ে যাবে। কাটিংয়ের সময় এখান থেকে ধরবেন, এখান থেকে হাফ ইঞ্চি এইভাবে ডাউন দিয়ে দিবেন, ব্যাস হয়ে গেল সুন্দরভাবে। এবার আমি গলা কাটিং করে দেখাচ্ছি, ব্যাস হয়ে গেল। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার Dorji Bary ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সহায়তা করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে গেছি। আমি চাই আপনারা আরও আমাকে সাপোর্ট করুন, আমার সাথে থাকুন। আপনারা যত বেশি সাপোর্ট করবেন ততই আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। আর আপনারা এভাবে আপনাদের সমস্যা অনুযায়ী যে কোনো বিষয়ের উপর ভিডিও তৈরি করার জন্য কমেন্ট করলে আমি নিশ্চয়ই আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও মেক করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।